আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি নাটোর শহরে। আমার সাথে আছে তাসনিম, ও সরকারি বাংলা কলেজের স্টুডেন্ট। তো আমি আজকে তাসনিমের কাছে জানতে চাইব যে বাংলাদেশে অনেক রকমের সমস্যা আছে, তার মধ্যে এমন তিনটা সমস্যা যে তিনটা সমস্যা খুব দ্রুত সমাধান হওয়া প্রয়োজন বলে সে মনে করে। চলুন জানা যাক।
আমার মতে বাংলাদেশে সমস্যা তো প্রচুর আছে, কিন্তু তার মধ্যে প্রথমত যেই সমস্যাটার সমাধান করা উচিত সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু পাঠ্য বইয়ের উপরেই নির্ভর, কিন্তু এটা কর্মমুখী কখনোই হয় না। যখন আমরা কর্মক্ষেত্রে যাই তখন গিয়ে দেখি এই শিক্ষা ব্যবস্থার কোনো কিছুই সেখানে আমাদের কাজে লাগতেছে না, যার ফলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। আমাদের সেগুলো আবার নতুন করে শেখা লাগে। যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থায় সেই জিনিসগুলো প্রথম থেকেই শিখতে পারি, তাহলে আমাদের এই সমস্যা শিক্ষা ব্যবস্থার সমস্যাগুলো সমাধান হবে এবং যে হিউজ বেকারত্ব আছে বাংলাদেশে, সেই বেকারত্বগুলো হ্রাস পাবে। তার পরবর্তীতে আরেকটা মেজর সমস্যা যেটা হলো বাংলাদেশের রাস্তাঘাটের বা যোগাযোগ ব্যবস্থাটা। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাতে আমরা শহরের এলাকাগুলোতে রাস্তাঘাট বেশ ভালো দেখতে পাই, কিন্তু এক শহর থেকে যখন অন্য শহরে বা এক জেলা থেকে অন্য জেলাতে যাওয়ার যেই সড়কগুলো দেখতে পাই, সেগুলোতে সড়কগুলো অনেক চিকন হয়, যার কারণে অনেক সড়ক দুর্ঘটনা ঘটে এবং নিষ্পাপ প্রাণ অকালেই ঝরে যায়। এবং একই রাস্তায় বিভিন্ন রকম সব রকম মিশ্র যানবাহন একই সাথে চলাচল করে, যার ফলে এই সড়ক দুর্ঘটনাগুলো বেশি হয়ে থাকে। সেই সড়কগুলো যদি আমরা প্রশস্ত করি এবং সেগুলো সংস্কার করি, তাহলে আমাদের এই সড়ক দুর্ঘটনাটা অনেক কমে যাবে। তারপর আরেকটা সমস্যা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। আমরা যারা যুবক আছি এবং যারা শিক্ষার্থী, তারা ম্যাক্সিমাম সময়ই আমরা অনলাইনে থাকি, কিন্তু আমাদের এই অনলাইন সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার আমরা কেউ করি না। আমরা যখন বাইরের দেশে দেখতে যাই, তারা সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা দূরে, কিন্তু আমরা অনেকটা নিকটবর্তী সোশ্যাল মিডিয়া। যদি আমাদের এই বিষয়ে ধারণা দেওয়া হয় যে সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার কিভাবে আমরা করতে পারি, তাহলে আমাদের শিক্ষার্থীদের, তারপর যুব সমাজের অনেক বেশি ভবিষ্যতে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার কথা আমরা জানলাম।